আসসালামু আলাইকুম দর্শক, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে Serajganj জেলার বেলকুচি থানার বড়বেরা খাড়ুয়ার চর। তো আজকে দেখব এই যমুনা নদীর তীরে গড়ে ওঠা এই দুর্গম চরটির সংগ্রামী মানুষের জীবন, তারা কিভাবে এখানে নদীর সাথে যুদ্ধ করে টিকে রয়েছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই যমুনা নদীর পাড়ে গড়ে ওঠা কিছু মানুষের বসতি এখানে। আমরা ভিতরের দিকে যাব এবং দেখব তারা কিভাবে এখানে জীবন ধারণ করছে। চরের ভিতরে সাজানো গোছানো একটি বাড়ি।
ও থাকবে থাকি অভ্যেস না, আমরা থাকি।
কত বছর হলো এখানে বাড়ি করছেন?
মেলা বছর হলো। ও যে হুন হুন আসলাম নদী গান আসলাম হুন থেকে আবার।
এটা এটা কি নদী পাশে?
হ্যাঁ হ্যাঁ,
কি নদী এটা?
যমুনা।
না না, এই যে এই শাখা নদী।
ও এটা বিল।
ও বিল এটা।
হুম,
বাহ দর্শক, বাড়ির পাশেই দেখতে পাচ্ছেন যে এরকম একটা বিল রয়েছে। অসাধারণ একটি দৃশ্য,
ভালো লাগে, ভালো না তাহলে থাকা রে।
ভালো লাগে খোলামেলা আলো বাতাস।
হ্যাঁ, হুম, আর শহর এলাকার মধ্যে গুন্টা দাপা খালি।
কি দা ভাত খাইতেছো? ভাল লাগে অনেক। প্রত্যেকটা বাড়ির সামনে দেখা যায় এরকম সবজির গাছগুলো রয়েছে। ছোট একটি গাছ, দর্শক সত্যি সৃষ্টিকর্তা ঢেলে দিয়েছে এই চরগুলোর মানুষকে। এই প্রচুর পরিমাণে এখানে এই লাউগুলো ধরেছে, কিভাবে ধরেছে দেখতে পাচ্ছেন। তো এই চরের জমিগুলো খুব উর্বর, এর জন্য এখানে যাই বোনা হয় সবকিছুই ভালো ফলন হয়ে থাকে।
আর এটা হচ্ছে পিছনের দৃশ্য। দর্শক, শহরের মানুষের মতো এখানে হয়তোবা কোনো সুযোগ সুবিধা তারা পায় না, কিন্তু এই দুর্গম চরগুলোর মানুষ যে প্রকৃতির ভিতরে বসবাস করে এবং এরকম মনোমুগ্ধকর পরিবেশে তারা আলো বাতাস, মুক্ত আকাশ, মুক্ত বাতাসে বসবাস করে, তো তাদের এই বসবাসটি হচ্ছে তাদের জীবনের শ্রেষ্ঠ উপহার সৃষ্টিকর্তার তরফ থেকে। তো এইভাবে কাটছে এই দুর্গম চরগুলোর মানুষের জীবন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক দূরে দূরে বাড়িঘর,
বালুর চরে থাকা বোঝেনি তো জীবন আর কে। না না কত সময় চাং ভেঙে নেয়, আবার নদীর জল মোরা নালি খোলা থাকে নদীত নেয়, নৌকা দিয়ে নিয়ে যায়।
নদী দিয়ে নৌপথে নেয় না।
হ্যাঁ।
এই এই দুর্গম নদীর পাড়ের মানুষের যে সংগ্রামী জীবন, এই ছোট একটি রুমের ভিতরে তারা ছয়জন সদস্য থাকে। এটি হচ্ছে তাদের ঘর। বৃষ্টির দিনে তো মনে কষ্ট হয়, পানি পড়ে না আপা?
হ্যাঁ।
অনেক অনেক পরিমাণে পানি পড়ে। পাশে হচ্ছে একটি ছোট একটি বিল রয়েছে, আর এই বিলের আশেপাশে গড়ে উঠেছে কিছু জনবসতি।
দুর্গমে চরের জীবনযাত্রা বৃহত্তম যমুনা নদীকে ঘিরেই সৃষ্টি হয়েছে। নদী ছাড়া যেন মানব সভ্যতা অপূর্ণতা থেকে যায়। নদীর পাড়ে গড়ে ওঠা এরকম চর গ্রামগুলো নদীর কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবুও নদী যেন এ মানুষগুলোরই জীবনের একটা অংশ হয়ে গিয়েছে।
দর্শক, আমরা আরেকটি বাড়ি প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এই চরের বাড়িগুলো এরকম খোলামেলা ভাবে তাদের ঘর যত ছোটই থাক, কিন্তু উঠান রয়েছে বড় বড়। দেখতে পাচ্ছেন যে পাশে ওইদিকে হচ্ছে নদী। কিরকম পরিবেশে এই বাড়ি ঘরগুলো। হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি অসাধারণ ভাবে তৈরি করা, বড় বড় একটা বাড়ি, গ্রামের বাড়ি বলে কথা, চরের বাড়ি বলে কথা। দেখতে পাচ্ছেন যে এই সবজির জানলার কারণে এই জায়গাটা পুরো একদম ছায়াযুক্ত হয়ে গিয়েছে।
আর এটা হচ্ছে গরু রাখার যে গোয়ালগুলো রয়েছে, গোয়ালগুলো একটু উঁচু করে রাখার কারণ পানি আসলে যেন এখানে একটু উঁচা জায়গায় রাখতে পারে। দর্শক, প্রত্যেকটা বাড়ির উঠানে এরকম সবজি গাছের যে বাগান রয়েছে, পুরা বাগান করে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় চাল কুমড়া তো আপা না, এগুলা কুমড়া কত বড় হয়েছে। দর্শক, আমরা বিলের পাশে আরেকটা বাড়িতে প্রবেশ করছি। তো এটা হচ্ছে আপার বাসা। তো আপা, এই কতদিন হইলো এখানে বাড়ি করছেন?
এই জায়গায় বাড়ি করছি তো দুই বছর হলো।
দুই বছর। এখানে থাকার আগে কোথায় ছিলেন?
এই যে বালুর উপরে।
এই বালুর উপরে। ওইখানে কি আপনাদের জমি ছিল?
জি জি, ওই জায়গায় জমি ছিল, বাড়ি ছিল, বাড়ির টাকা পয়সা কিছুই দেওয়া হয়।
সহায় নদীর পাড়ে মানুষের যে সংগ্রামী জীবন, এর ভিতরে পাশে একর হয়েছে। এখানকার যে একরের মালিকরা রয়েছে, ঠিকমতো এখানকার মানুষ, স্থানীয় যারা এখানে যুগ যুগ ধরে বসবাস করছে, তাদের টাকা পয়সা ঠিকমতো দেয়নি, অনেকে পায়নি। তো এখন এখানে মোটামুটি নদীর পাশে ছোট একটা ঘরের ভিতরে তারা বসবাস করছে। আপা, ঘরের ভিতর কতজন থাকেন আপনাদের সদস্য? চারজন সদস্য এই ঘরের ভিতরে।
হ্যাঁ।
এটা হচ্ছে আপার ঘর। দেখতে পাচ্ছেন যে এই নদী ভাঙা মানুষদের তারা যেভাবে পেরেছে তাদের এই সাজানো ঘরগুলো সাজানোর চেষ্টা করেছে। আর এ পাশে হচ্ছে বিল, বিলের পাশে এই কিছু বাড়িঘর রয়েছে। কত যুগ গেল কাকি নদীর পাড়ের জীবন?
আঙ্গুর বয়সে আঙ্গুর বয়সে জানি দিলাম আট দশ বাঙ্গুরি দিল। আমরা তেলে আকারের মানুষ না বাবা, আমরা আবদালপুর বাসিরার লোক।
বাংলার সাংস্কৃতিক এবং জনজীবনের ইতিহাস ঐতিহ্য বহন করে চলেছে আমাদের এই বাংলাদেশের চর এবং গ্রাম অঞ্চলের সংগ্রামী মানুষেরা। এ সংগ্রাম করে জীবন ধারণ বাংলার প্রাকৃতিক ও ভূস্বর্গিক রূপে লাবণ্বিত করে রেখেছে আমাদের এই বাংলাদেশকে। চলতে চলতে এরকম একটা গ্রামীণ বিয়ের আয়োজন দেখার সৌভাগ্য হলো। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কলার গাছ দিয়ে এই বরের জন্য একটি স্টেজ সাজানো হচ্ছে। তো অপরূপ কারুকার্য করা, মনে হয় শিল্পীর হাতের ছোঁয়ায় এই জিনিসগুলোকে খুব যত্নে সাজানো হচ্ছে।
চরে ঘুরতে ঘুরতে এই নদীর পাশে একদম কোল ঘেঁষে পাশে হচ্ছে নদী, এই যমুনা নদীটি। আর এই নদীর পাশ দিয়ে একটি মেঠো পথ চলে গিয়েছে। পাশে হচ্ছে একটি ছোট টঙের দোকান রয়েছে। নদীর পাড়ের এবং চরগুলোর এই টঙের দোকানগুলো সত্যি অসাধারণ। এখানে বিকেলে কিংবা অবসর টাইমে এই দুর্গম চরগুলোর মানুষরা এখানে তাদের গল্প গুজব কিংবা আড্ডা মারে এখানে।
আমার ভালো
যার যা যেভাবে থাকার পরিস্থিতি সেইভাবে থাকে।
ভাঙ্গা পুরা আইলো অনেক বসত করে খুব জুত পাওয়া যায় বসত করে জায়গা ভাঙিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এখন তো যে বাইন্দা দিছে মোটামুটি আর ভাঙবো না, কারণ বসত করে হ্যাঁ বাত হইছে, এর কিছু খানুক জায়গা ভেঙে গেছে মোটামুটি।
ভালো মতো বাদ হয়েছে। এই সুন্দর একটা পরিবেশে সুন্দর একটি দোকান দেখতে পাচ্ছেন যে চরের ভিতরে আশেপাশে দুর্গম অঞ্চল, এখানে এরকম একটি দোকান সত্যি অসাধারণ। সামনে একটি ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, আর ধান ক্ষেতের পাশে হচ্ছে এরকম একটা অসাধারণ একটি দোকান রয়েছে।
আমি বিশ্বকে দেখিনি, দেখেছি আমার সোনার বাংলাকে। দর্শক, বাংলাদেশের সৌন্দর্য এবং খাঁটি মানুষের আবাসস্থল হচ্ছে গ্রাম এবং নদীর পাড়ে গড়ে ওঠা এ চরগুলোকে। এখানকার মানুষের সহজ সরল এবং প্রাকৃতিক রূপ লাবণ্য হৃদয়ের গভীর থেকে একটা প্রশান্তি এনে দেয়। নিজের দেশকে জানতে চাইলে বেশি বেশি ভ্রমণ করুন, গ্রামীণ জীবনকে খুব কাছ থেকে দেখুন, দেখবেন ইট পাথরের শহরে আর ফিরতে মন চাইবে না। মনে হবে বাকিটা জীবন এ চরেই কাটিয়ে দেই। এই মেঠো পথ ধরে যাওয়ার পথে অনুভব হচ্ছিল এটার শেষ প্রান্তে হয়তোবা ভূস্বর্গিক কোনো কিছু লুকিয়ে রয়েছে, যেটার সন্ধানে নেশার মতো যাচ্ছি তো যাচ্ছি। আর দর্শক, এই রাস্তার শেষ প্রান্তে আমরা কিছু বাড়িঘর দেখতে পেয়েছি, এইদিকে যাচ্ছি, এদিকে আপনাদের একটা চমক দেখাবো, চলুন যাই।
দর্শক, কিছুদিন হলো, দুই একদিন একদিন হয়তো বা বয়স। আবার কতদিন হয়েছে জন্ম হয়েছে? ও চার দিন। এ দুইটা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। একটাই থেকে না দুইটাই থেকে? তার মানে দুইটা গাভী পালন করতেছেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই আপা দুইটা গাভী লালন পালন করে একসাথে তিন দিন বেশ কম না আপা?
হ্যাঁ।
তিন দিন এদিক সেদিক, তিন দিনের ভিতরে দুইটাই গর্ভবতী হয়েছিল এবং দুইটা বাচ্চা প্রসব করেছে। অসাধারণ একটি দৃশ্য দেখতে পেলাম। দেখতে পাচ্ছি যে মা গরু তার বাচ্চাদের খাওয়াচ্ছে, ওই দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি মনোমুগ্ধকর দৃশ্য। তো আপা কতদিন আগে কিনছিলেন গরুগুলা?
এ কিনছি এক বছর।
এক বছরে দুইটা গরু হয়ে গেল,
হ্যাঁ, এ কিনছিলাম এতটুক তা তো সেই জন্য
এক বছরের ভিতরে এত বড় হয়ে গেল।
বড় তাই কিনছিলাম কৃষি নুনে কিনে হাইরা ওই যে জাপ গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আসলে বলা যায় যে আপনি একটা বুদ্ধিমানের মতো কাজ করছেন।
হ্যাঁ হুম
অনেকে আমরা ষাঁড় গরুগুলা কিনি যে একটু বড় করে বিক্রি করে দেব, কিন্তু এই যে এই গাভী আসলে দর্শক মা তো মাই, মা গরুগুলো বাচ্চা দেয়, হুম হুম
হুম হুম। এখন আঙ্গুর বাড়ি এলাকা কামলা দেয় আমি এবং ই করে দেয় যে আল্লাহ পানালি বাজা হতে খাওয়ার সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, দুধ দেয় আবার বাচ্চা দেয় বছরে বছরে।
হ্যাঁ হুম
তার মানে বোঝা যায় যে গাভী পালন যদি করতে পারে কেউ তাহলে এইটাই থেকে বেশি লাভবান হবে, ঠিক না ষাঁড়ের চাইতে?
হুম হুম।
দর্শক, অসাধারণ একটি দৃশ্য দেখতে পেলাম এই চরে এসে, সত্যি দারুণ লাগলো। একসাথে দুইটা গরু, দুইটাই বাচ্চা দিয়েছে তিন দিন ডিফারেন্সে। তো অসাধারণ একটি মনোমুগ্ধকর দৃশ্য আমরা এই চরে এসে পেলাম। তো আমরা আশেপাশে আরো দেখব এখানকার মানুষের সংগ্রামী জীবন। এটা আর একটা বাড়ি দেখতে পাচ্ছেন। ওকে,
দর্শক, এই বড়বেরা খাড়ুয়ার চরে আমরা একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম। সেটি হচ্ছে এই নদীর পাড় ধরে কোনো রাস্তা নেই, পায়ে হাঁটারও, এদিক দিয়ে আমাদের বাইক নিয়ে যেতে হয়েছে। সো অনেক প্রবলেম হয়েছিল, তারপরও সফলভাবে আমি যেতে পেরেছিলাম। আর বিভিন্ন ক্ষেতের উপর দিয়ে, বিভিন্ন বাড়ির উপর দিয়ে এখানে আসতে হয়েছে। তো সামনে আরো অনেক দূর চলতে হবে। শুধুমাত্র আপনাদের জন্যই এই দুর্গম অঞ্চলগুলোর ভিডিও তৈরি করার চেষ্টা করি, সঙ্গে থাকুন।
দেখতে পেলেন যে কিরকম স্ট্রাগল করে এই চরের দুর্গম রাস্তাগুলো এই বাইক নিয়ে যেতে হয়। আসলে বাইক নিয়ে যাওয়া খুবই উইয়ার্ড, কিন্তু অনেক বড় চর, এইসব চরে বাইক ছাড়া খুবই কষ্টসাধ্য। এর জন্য শত কষ্টের ভিতরেও আপনাদের দেখানোর জন্য আমি এই বাইক নিয়ে বিভিন্ন এই দুর্গম পথগুলো অতিক্রম করার চেষ্টা করি। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ। গরু কয়টা আছে ভাই?
একটা একটা, হ্যাঁ একটা গরু
ও একটা গরু। এই মাসকালে কি ক্ষেত আপনার?
খেতা আমার
কত বিঘা বুনছেন?
এই বিশ বিশ পঁচিশ ডিসেও জায়গা। আমার বয়সে পাঁচ ভাঙ্গা দিচ্ছি।
পাঁচ ভাঙা।
হ্যাঁ,
একটা মানুষের যদি পাঁচবার যদি বাড়ি ভাঙে সংসার চলে কিভাবে তাহলে?
তাহলে সংসার কি বাবা কোন তালি?
এই ক্ষেত কি আপনার?
না আমার না, না মাইসের খেত।
তাহলে বলা যায় যে জন্মের পর থেকে এই চরে আপনারা বসবাস করেন।
হ্যাঁ, আমার জন্মের পরের থেকে এই চরে বসত বা।
সময় ভাই এই প্রতি বছরই কি বালির ভিতরে এগুলো বোনেন?
না, এই যে এখন গেলাম না, এখন গেলে মানে তিন চার বছর খাওয়া যাও যদি থাকে। আর হ্যাঁ, বৃষ্টি হইলে সার দিলি হয়ে যায়, বুঝছে।
তিন চার বছর। বাহ, চারিদিকে শুধু বালু আর বালু। এই বালুর ভিতরে আল্লাহর রহমতে কিভাবে ভাইয়েরা এই গৃহস্থ যে এখানকার মানুষ রয়েছে চরে, তো গরুর জন্য ঘাস বুনছে এখানে।
গরুর খাবার।
দর্শক দেখতে পেলেন যে এই দুর্গম চরগুলোতে মানুষ কিভাবে স্ট্রাগল করে এখানে বসবাস করে। আর এখানে চলাফেরা যাতায়াতের প্রধান মাধ্যমই হচ্ছে পায়ে হাঁটা পথ এবং বিভিন্ন সাইকেল, এবং অনেকে মোটরসাইকেলও কিনেছে।
বন্ধুরা, আজকের মতো এই Serajganj জেলার বেলকুচি থানার বড়বেরা খাড়ুয়ার চর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।